কাকা, এটা কান্তিকাকা পাঠালো, নিতে বললো তোমাকে।
কি এটা?
ছবি আছে বোধহয়, দেখো তুমি। আমি আসি।
সরকারি কলেজের প্রযোজনায় স্বল্প দৈর্ঘ্যের সিনেমা রিলিজ হলো শুক্রবার। এদিন দুপুরে রায়গঞ্জে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে ইটাহারের ডঃ মেঘনাদ সাহা কলেজের তৈরি স্বল্প দৈর্ঘ্যের সিনেমা প্রথম প্রদর্শিত হয়। মূলত কেন্দ্রীয় সরকারের স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্টের অধীনে আগ্রহী পড়ুয়াদের হাতে কলমে শিক্ষা দিতে জেলার প্রান্তিক কলেজে সিনে ক্লাব খুলে বিশেষ প্রশিক্ষণ সার্টিফিকেট কোর্স শুরু করা হয়েছে বলে ডক্টর মেঘনাদ সাহা কলেজ কর্তৃপক্ষ জানান। অনেকে ইউটিউব বা সিনেমা জগতে কাজ করতে যারা আগ্রহী, তাদের আগামীতে কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলে জানান কলেজ কর্তৃপক্ষ। অন্যদিকে শুধু উত্তর দিনাজপুরেই নয়, উত্তরবঙ্গে কোনো প্রথম সরকারি কলেজের এই প্রথম সিনেমা তৈরির উদ্যোগ। প্রায় লক্ষাধিক টাকা ব্যয়ে টালিগঞ্জের টেকনিশিয়ানদের দ্বারা স্থানীয় ও কলকাতার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানান কলেজের সিনে ক্লাবের ডিরেক্টর সহ কলেজ কর্তৃপক্ষ।
গোপাল সরকার, আমি সিনে ক্লাব ডক্টর মেঘনাদ সাহা কলেজের ডিরেক্টর। হ্যাঁ, আমাদের এই আজকে যে একটা যে ফিল্মটা নির্মাণ হয়েছে, ফিল্মটার নাম হচ্ছে আলোকমুখী। সেই ফিল্মটা হচ্ছে জেন্ডার জাস্টিসের উপরে, পরিচালনা করেছেন কলকাতার স্বনামধন্য পরিচালক সৌরভ সরকার মহাশয়। এটি আসলে শুধু ফিল্ম নয়, এই ফিল্মের পেছনে আছে একটা কোর্স, যে কোর্সটির নাম Project Based Course on Film Making, যেটা সিনে ক্লাব ডক্টর মেঘনাদ সাহা কলেজ যেটি উদ্যোগ নিয়েছিল। এবং সেই উদ্যোগের মাধ্যমে 28 জন শিক্ষার্থী, যারা শুধুমাত্র আমাদের সিনে ক্লাবেরই, আমাদের শুধু কলেজেরই নয়, যারা বিভিন্ন জায়গায় অনেক অধ্যাপক অধ্যাপিকা, স্কুলের শিক্ষক, বিভিন্ন ইউটিউবার, অন্যান্য পেশার লোকজনও এই কোর্সে এনরোল করেছিলেন। এবং সেই 28 জনের ব্যক্তিকে, ছাত্রছাত্রী শিক্ষার্থীদের নিয়ে আমরা এটি একটি হাতে কলমে ফিল্ম তৈরির একটি ইয়ে নিয়েছিলাম, আমরা কোর্স শুরু করেছিলাম। এবং তার সঙ্গে এই ফিল্মে অভিনয় করেছে তাদের মধ্যে বেশ কিছুজন এবং বাকিরাও টেকনিক্যালি কিছু ব্যাপারে পার্টিসিপেট করেছিলেন। আমরা এই 28 জন শিক্ষার্থীদের বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করে দিয়েছিলাম, তারা শিখেছে কী করে ফিল্ম তৈরি করতে হয়। এবং এর মধ্যে এবং বেশ কিছু টেকনিশিয়ান আমরা কলকাতা থেকেও এনেছিলাম, যেমন ক্যামেরা, তারপরে বিভিন্ন সাউন্ড আর্টিস্ট, সাউন্ডে যার রেকর্ডার এবং ফিল্ম ডিরেক্টর তো ছিলেনই আর কি। এই নিয়ে আমাদের একটা ফিল্ম আজকে রিলিজ হয়েছে। এই ফিল্মটি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের CBFC যেটা আছে সেখান থেকে আমরা you certificate পেয়েছি, ফলে আমরা যে কোনো জায়গায় আমরা এই ফিল্মটি দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই। এই ফিল্মের মাধ্যমে আমরা দেখাতে চাইছি যে গ্রামের ক্ষেত্রে যেটা হয় আর কি, যে একটা সার্টেন বয়সের পর মেয়েদের বিয়ে দেওয়ার জন্য আশেপাশের থেকে চাপ আসতে থাকে, তার ফলে কি হয় অনেক মেয়েরা কিন্তু পড়াশোনাটা করতে পারে না, অসময়ে তাদেরকে সে বিয়েটা করতে হয়। সেইখান থেকেই একটা একটা উত্তরণের যাত্রা দেখাচ্ছি আমরা, যেখান থেকে দেখানো হচ্ছে যে একটা মেয়ে তার এই সমস্ত বাধা প্রতিকূলতার বাইরে গিয়ে সে কি করে একটা চেষ্টা করছে যে পড়াশোনা যাতে করে সে করতে পারে, এবং সেক্ষেত্রে তাকে কেউ হেল্প করছে, কে হেল্প করছে সেটা ফিল্মের বিষয়, সেটা আমি এখন ডিসক্লোজ করতে চাইছি না।
না,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তার দাদা, তার বাবা মা তো যেহেতু সাধারণ গ্রামের মানুষ যেহেতু, ফলে তাকে প্রভাবিত করা কিন্তু আশেপাশের মানুষ এবং ঘটক থেকে শুরু করে অনেক রিলেটিভরা কিন্তু চট করে করতে পারবেই। কিন্তু যেহেতু তার দাদা যেহেতু শিক্ষিত, সে দাদা কিন্তু সেই ইয়ে করছে, মানে কিন্তু সাহায্য করছে তার বোনকে পড়াশোনা উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য একটা পদক্ষেপ নিচ্ছে। কিন্তু
একটা বলতে গেলে উত্তর দিনাজপুর জেলাকে, বিশেষ করে উত্তরবঙ্গের এই প্রান্তিক জেলাকে অনেক পিছিয়ে পড়া জেলা বলা হয়। সেক্ষেত্রে একেবারে প্রান্তিক এলাকার যে কলেজ ডক্টর মেঘনাদ সাহা, সেখানে এই যে উদ্যোগ, সেটা কি কারণে আপনারা করলেন মূলত? এটা কি হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যই শুধু?
না, শুধু তাই নয়, আমাদের মনে হয়েছে যে আজকের দিনে দাঁড়িয়ে যে এই যে NEP system চালু হয়েছে, যে UGC থেকে যে একটা নতুন শিক্ষানীতি এসেছে, তার ফলে কি হয়েছে যে এখন আমরা বুঝতে পারছি আনএমপ্লয়মেন্ট কিন্তু একটা বড় সমস্যা, সেটা রাজ্যের ক্ষেত্রেও দেশের ক্ষেত্রেও। সেই জন্য শুধুমাত্র চাকরির পেছনে না ছুটে সবাই কিন্তু আজকের দিনে তাই আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ ইউটিউবার হতে চাইছে, কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইছে। সেটা যদি আমরা একটু সিস্টেমেটিক ওয়েতে শেখাতে পারি, আমার মনে হয় সেটা একটা খুব সৃজনশীল একটা ব্যাপার কিন্তু তৈরি হবে এবং একটা সিস্টেমেটিক্যালি ওরা কিন্তু সাউন্ড হবে, ব্যাপারটা রুচিশীল হবে এবং কন্টেন্টের দিক থেকে এবং মানে টেকনিক্যালি তারা সাউন্ড হবে, তাহলে একটা পেশাও কিন্তু তৈরি হতে পারে এখান থেকে, মানে যারা এখান থেকে বেরোবে আর কি।
এই যে আপনারা যে কোর্সটা চালু করেছেন, এখানে কি শুধুমাত্র যারা মেঘনাদ সাহা কলেজের পড়ুয়ারা রয়েছে তারাই করতে পারবে না বাইরের
না, এখানে বাইরের পুরো ওপেন ছিল, এখানে অনেক গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধ্যাপকও ছিলেন, ইউনিভার্সিটির অধ্যাপক, কলেজের বিভিন্ন অধ্যাপকরাও ছিলেন এক দু চারজন, সে সংখ্যাটা যদি তারাও এই কোর্সটা করেছেন।
তারাও এই কোর্সটা করতে পারবে?
বলছি এটা কোথায় শুটিংটা হয়েছে, কোথায়?
কলেজটা এটা শুট হয়েছে পুরোই ডক্টর মেঘনাদ সাহা কলেজ এবং তার আশেপাশে, আর দুটি দৃশ্য শুট হয়েছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে।
কতদিন ধরে শুট হয়েছে?
শুট হয়েছে দুদিন ধরে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.